মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্প্রে ব্যবহার করেছি, একটু শরীর ভালো লাগছে। আওয়ামী লীগের নেতা বান্ধব সভাপতি শেখ হাসিনা হাসু আপাকে বলেজাই, আপনি প্রধানমন্ত্রী হিসাবে জনবান্ধব পৃথিবীর কাছে প্রশংসিত হয়েছেন, সাধারণ মানুষের কোটি কোটি মন জয় করেছেন। আপনার জন্য আজকে ঘরে ঘরে কোটি কোটি মানুষ দোয়া করে। আর বর্তমানে আমরা কর্মীরা খাই আর না খাই, আপনার জন্য নিবেদিত প্রাণ। নেতারা বেশিরভাগ হয়েছে বেঈমান, কর্মীরা বেঈমানি করে না, তাহার আবার প্রমাণ হলো এই কয় মাসে ব্যাপকভাবে। আমি গোপালগঞ্জের কবির হোসেন মুন্সি, জনতার নাম দেওয়া নৌকা কবির, কেহ বলে বঙ্গবন্ধুর আদর্শের কবি। 90% নেতার কাছে আমি পাগল। আপনি আমাকে চেনেন, জানেন, আমার কথা শোনেন। আপনি কখনো আমার সাংসারিক আর্থিক অবস্থার কথা জিজ্ঞেস করেননি, আমিও কখনো বলিনি। ব্যক্তিগত কিছু কখনো আপনার কাছে আমি চাইনি। আমি 21শে আগস্ট গ্রেনেড হামলায় আহত, কয়েক মাস আর্থিক অভাবের কারণে চিকিৎসা ওষুধ সেবন করতে পারি নাই। রাত থেকে প্রচণ্ড বুকের ব্যথা, শ্বাসকষ্ট, পায়ে প্রচণ্ড ব্যথা, চলতে বলতে কষ্ট হচ্ছে। ওষুধ পুষ্টিকর খাবার না খেলে বিছানাগত হয়ে যাব অথবা বিনা চিকিৎসায় মারা যাব। আপনি যেহেতু নেতা বান্ধব সভাপতি, কোনো কর্মী বান্ধব নেতা আপনার জানা থাকলে তাকে বলেন আমাকে আর্থিকভাবে একটু সহযোগিতা করতে। আমার বিকাশ নাম্বার 01993955837। আশা রাখি আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে কর্মী জনবান্ধব সভাপতি হবেন। যদি বেঁচে থাকি আমার নৌকা প্রচার গ্রুপ এবং সহযোগিতাকারীদের নিয়ে আপনার সাথে সাক্ষাতে কথা বলবো। বাইরে থাকা নেতারা কর্মীদের কথা শোনে না, তারা কর্মীদের খবর নেয় না। তারা শুধু দেখে বর্তমান কর্মী জনগণ কতজন মার খেয়ে মরেছে, কতজন মার খেয়ে অত্যাচারিত হয়ে তা কী পরিমাণ তারা জেগে বলছে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাকে আবার চাই। যেহেতু আপনি নেতা বান্ধব সভাপতি, তাদের আবার ডাকবেন, এমপি মন্ত্রী বানাবেন, নেতা জনপ্রতিনিধি বানাবেন। আর আমাদের কর্মীদের তারা বলবে তোরা মার খেয়েছিস, তোরা দাগিলিক, তোদের গায়ে ঘামের গন্ধ কয়, তোরা দূরে চলে যা। তারা আবার হাইব্রিড নিয়ে চলবে, তারা আছে সেই আশায়। আর আমাদের খোঁজ নেওয়ার দায়িত্ব তাদের নয়, আমাদের খোঁজ নেওয়ার দায়িত্ব যেহেতু আপনি দেশের উন্নয়ন করেছেন, আপনাকেই খোঁজ নিতে হবে। আপনি নিলে নেবেন, না নিলে নাই, তারা এটাই মনে করে। তাদের দরকার ক্ষমতা আর টাকা। আমাকে কয় মাস কর্মীরা সহযোগিতা করেছে, আজও 3-4 জন সহযোগিতা করেছে। স্প্রে এনে এনে ব্যবহার করেছি, শরীর একটু ভালো লাগছে, তাই দুটো কথা এখন আপনাকে বলে যাচ্ছি। আমি ভিক্ষা করতে পারবো না, এটা সত্যের তরী, নূহ নবীর কিস্তি। এই নৌকা মাথায় আমি চলেছি, বলেছি এটা দেশের স্বাধীনতার প্রতীক, দেশের উন্নয়নের প্রতীক, জনগণের প্রতীক। সৃষ্টিকর্তা পতন করেছে আমি মনে করি 5ই আগস্ট 24-এর দলের বেশিরভাগ নেতার হিংসা, অহংকার, লোভের কারণে। তাই এই কয় মাসে যাচাই বাছাই হয়ে গেছে কোন নেতা ভালো, কোন নেতা খারাপ, দলের জন্য এবং দেশের জন্য কারা ভালো কারা খারাপ। এটা সৃষ্টিকর্তার ইচ্ছা পতন হয়েছে আমি মনে করি 11 তারিখে। তাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি সৃষ্টিকর্তার ইচ্ছায় ফিরে আসবেন ইনশাল্লাহ। দল আবার বঙ্গবন্ধুর আদর্শের মতে গঠন হবে। অতীতে বেইমান নেতাদের কারণে আপনি কর্মী বান্ধব সভাপতি হতে পারেন নাই। আশা করি আগামীতে কর্মী বান্ধব এবং জনবান্ধব সভাপতি এবং দেশের প্রধানমন্ত্রী আবার হবেন।